শ্রাবন্তীকে ফেরাতে আদালতে রওশন। সম্পর্ক টেকাতে আদালতে গেলেন ভারতীয় অভিনেত্রী শ্রাবন্তীর স্বামী রওশন সিং। তবে মামলার শুনানিতে এলেন না শ্রাবন্তী। বুধবার ওই মামলার শুনানির ধার্য দিনে শ্রাবন্তী না আসায় তার আইনজীবী সময় আবেদন করেন। পরে এই নিয়ে নতুন তারিখ ঠিক করবেন আদালত। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্পর্ক নিয়ে নানা সময় নানা পোস্ট দেন রওশন। শ্রাবন্তীও পাল্টা পোস্টে তার উত্তর দেন। এভাবে মাস কয়েক চলেছে শ্রাবন্তী রওশনের দাম্পত্য কলহ। তবে এই দাম্পত্য টিকিয়ে রাখতে চাইছেন রওশন। তাই তো গত জুনে আদালতে বৈবাহিক অধিকারের পুনঃপ্রতিষ্ঠা ধারায় একটি মামলাও করেন রওশন। সেই মামলার সমন গ্রহণ করেছিলেন শ্রাবন্তী। তবে বুধবার সেই মামলার শুনানি থাকলেও শ্রাবন্তীকে দেখা যায়নি শিলাইদহ কোর্ট চত্বরে। হাজির ছিলেন শ্রাবন্তীর আইনজীবী। নিজের আইনজীবীকে নিয়ে হাজির ছিলেন রওশন সিং। শ্রাবন্তীর আইনজীবী আদালতে উপস্থিত হয়ে জানান, তার মক্কেলকে ভুল সমন পাঠানো হয়েছে, ফলে আদালতের নির্ধারিত দিনে সেখানে এসে উপস্থিত হননি তিনি। মামলা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি শ্রাবন্তী, মন্তব্য করতে চাননি রওশনও। তবে রওশনের আইনজীবী শ্যামল মণ্ডল জানান, শ্রাবন্তী না এলেও তার আইনজীবী এসেছিলেন। সব দিক বিচার করে আদালত একুশে আগস্ট আরও একটি তারিখ দিয়েছেন শুনানির। সেই তারিখেও যদি শ্রাবন্তী না আসেন তাহলে একতরফা শুনানি হতে পারে। কাগজে কলমে এখনও স্বামী স্ত্রী শ্রাবন্তী ও রওশন। অবশ্য গত বছর পূজার সময় থেকেই আলাদা আছেন দুজন। ঠিক কী কারণে রওশনের সংসার ছেড়ে একা আছেন শ্রাবন্তী তাও স্পষ্ট করেননি কেউ। শুধু গুঞ্জনই নানা খবর, তার উপর আর বারত ফেলেছে শ্রাবন্তীর নতুন প্রেমের খবর। তবে বিয়ে, প্রেম, রওশনের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ একেবারে কুলুপ এঁকেছেন শ্রাবন্তী। রওশন কিছু না বললেও সম্পর্ক বাঁচাতে মরিয়া। তাই তো সংবাদ মাধ্যমকে রওশন বলেছেন, আমি তো এক বছরের জন্য বিয়ে করিনি। রওশন শ্রাবন্তীর সম্পর্কে ফাটল ধরার পর শ্রাবন্তী প্রেমে পড়েন অভিরূপ নাগ চৌধুরীর নামে এক ব্যবসায়ীর। একসঙ্গে প্রায় সময় কাটাতে দেখা যায় দুজনকে। কিন্তু রওশন সব ভুলে এখনও শ্রাবন্তীর সঙ্গে সংসার করতে আগ্রহী। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।